রাগের মাথায় স্বামীকে বলেছিলাম, তুমি যদি পুরুষের মতো পুরুষ হও তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দেন, কারণ মা পাগল ছেলের সাথে আমি সংসার করতে করতে ক্লান্ত হয়ে গেছি, আমি আর করতে পারবো না। বিয়ে হয়েছে 10 বছর হয়েছে, কিন্তু শাশুড়ি ননদের অত্যাচারে অদৃশ্য হয়ে গেছে। বিয়ের পরে ননদকে বিয়ে দিয়েছি, কিন্তু সে সেখানে এক মাসও সংসার করে না। সে বাবার বাড়িতে থেকে ভাইয়ের বউর উপরে সব অত্যাচার করে এবং সেটা করতে পছন্দ করে। আমি বিরক্ত হয়ে গেছি। 10 বছরে আমি দুইটা মা হয়েছি, তাদের জন্য এত করি, দিন শেষে কোনো নামই হয় না।
গেছি।
আমার হাজব্যান্ড যখন ঘরে ফিরে আসে তখন আমার হাজব্যান্ডের কাছে আমার অভিযোগের লিস্ট এত বেশি হয়ে যায়, হাজব্যান্ড তখন আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। উঠতে বসতে কত কথা শুনতে হয়, বাবা মাকে নিয়ে অনেক গালিমন্দ শুনতে হয়, আমার জাত ভালো না, বংশ ভালো না, আমার বাবা মা গরিব, আমার বাবা মা তাদের চাহিদা অনুযায়ী কিছু দিতে পারে না, তারা দয়া করে আমাকে তাদের ছেলের বউ করে নিয়ে আসছে, তাদের ভাইয়ের বউ করে নিয়ে আসছে। কত কথা শুনতে হয়। ননদের জামাই যখন বেড়াতে আসে আমি সাধ্যমতো চেষ্টা করি সবকিছু খাওয়ানোর জন্য, তো বলে আমি নাকি হিসাব করি, নাকি অন্য চোখে তাদেরকে দেখি, এরকম কঠোর কথা শুনতে হয়।
আমি নাকি
এগুলা কার জন্য করি? দুইটা সন্তানের সামনে আমার হাজবেন্ডের সাথে সবসময় ঝগড়া করতে হয়, মাঝে মাঝে মায়ের খেতে হয়। আমার বাচ্চাগুলা খুব নির্বাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে, তার বাবার দিকে তাকিয়ে থাকে, কতটা অসন্তান তার বাবা মাকে দেখে বাবার সামনে মাকে মারতে হয়। শাশুড়ি সব অভিযোগ করে আমি তাদেরকে নিয়ে হিংসা করি, আমি তাদের অগোছানে তাদেরকে নিয়ে অনেক বদনাম করি, আমার হাজবেন্ড বাসায় না থাকলে আমি তাদের সাথে ঝগড়া করি এবং কি তাদের খাবার নিয়েও হিংসা করি, হিসাব করি, এরকম হাজারটা দোষ আমাকে নিয়ে ধরে। হাজবেন্ড সেগুলো খুব বিশ্বাস করে। সে যখন অফিস থেকে বাসায় ফিরে আসে, এসে সাথে সাথে ফ্রেশ হয়ে তখন রুম থেকে গিয়ে মায়ের রুমে গিয়ে ঘন্টার পর ঘন্টা গল্প করে। এখানে আমার বাচ্চাদেরকে একটু সময় দেওয়ার কথা, সেখানে তার মা এবং বোনের সাথে ঘন্টার পর ঘন্টা কি কথা নিয়ে ব্যস্ত থাকে, সেখানে আমিও যেতে পারি না, আমার সন্তানরাও যেতে পারে না। যা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা মায়ের সাথে শুয়ে শুয়ে আলাপ করে। মাঝে মাঝে আমি চা নাস্তা দেওয়ার জন্য যখন রুমে যেতাম তখন মুখের দিকে তাকানো যেত না, এক এক জনে এক এক দিকে তাকিয়ে থাকতো।
তখন
বুঝতে পারতাম আমাকে নিয়ে হয়তো কোনো কিছু বলতাছে। কতবার বলতাম আমার সন্তানকে একটু সময় দাও, বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে ঘুরে আসো, সারাক্ষণই তো বাসায় বসে থাকো, অফিস শেষ করে বাচ্চাদেরকে নিয়ে একটু বের হতে পারো। কিন্তু না, সে তার মা বোন যেটা বলবে সেটাই করবে। মা যদি বলে এখন শপিংয়ে যেতে, এখন নিয়ে যাবে, বোন যদি বলে এখন বাইরে খেতে যেতে, এখন নিয়ে যাবে। কিন্তু আমি একটা মাত্র মানুষ, আমার সন্তানরে কোনো মূল্য নেই।
মা
মা ভক্ত ছেলে আমি কখনো দেখিনি, তার মার কখন কি লাগবে না লাগবে 100% ঠিক থাকবে, কিন্তু আমি অসুস্থ হয়ে মরে গেলেও আমার জন্য একটা ডাক্তারের ব্যবস্থা করা তাদের জন্য অসম্ভব। আবার বলেছে আমাকে একটু ডাক্তার দেখাও, শরীরটা অসুস্থ, যতক্ষণ পর্যন্ত তার মা অনুমতি না দিবে ততক্ষণ পর্যন্ত হসপিটালে নিয়ে যাবে না। আমার শাশুড়ি কোনোদিনও অনুমতি দিবে না আমাকে ডাক্তার দেখানোর জন্য। উনি আমাকে অনেক শক্তিশালী মনে করে, উনি মনে করে দিন শেষে আমি ওনাদের কর্মচারী কিংবা কাজের লোক, তাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি। বিশ্বাস করেন এই 10 বছরে আমি ক্লান্ত হয়ে গেছি। সবথেকে বেশি অবাক লাগে শাশুড়ির সমস্ত কথা বিশ্বাস করে আমাকে এসে আমার সন্তানের সামনে এসে মারে, বিরক্ত হয়ে গেছি, যার কারণে বাধ্য হয়ে স্বামীকে বলেছি, তুমি যদি পুরুষ মানুষ হয়ে থাকো তাহলে আমার সন্তানদেরকে নিয়ে এই মুহূর্তে আমাকে ডিভোর্স। তুমি তোমার মা পাগল ছেলে, তুমি স্বামী ভক্ত হতে পারবে না, তুমি হচ্ছে মা ভক্ত সন্তান হয়েছ। আমার সন্তানরা কখনো বাবা হিসাবে তোমাকে ওইরকম ভাবে ভালোভাবে কোনো কাছে পায় না। মাকে নিয়ে সারাদিন থাকো, বোনকে নিয়ে সারাদিন ব্যস্ত থাকো, আমার কখন কি লাগবে, আমার সন্তানদের কিছু লাগবে কিনা ওইগুলো কখনো খেয়াল নাই তোমার। আমি খুব ক্লান্ত হয়ে গেছি। সন্তানরা বড় হয়েছে, তুমি যদি আমাকে সম্মান না করতে পারো তাহলে আমাকে ছেড়ে দাও। আমার সন্তানের সামনে আমি আর মা করে আমার কথাগুলো শুনতেছে। একটা সময় বিরক্ত হয়ে বলতেছে, তুই বাবার বাড়িতে চলে যা, তোকে আমি ধরে রাখছি, তুই যাইতে চাইলে অনেক আগেই চলে যাইতি। কথা বলার সাথে সাথে আমি ব্যাগ গুছিয়ে বাবার বাড়িতে চলে এসেছি। আজকে 3 মাস আমি বাবার বাড়িতে। ও আমার কোনো খোঁজ খবর নিচ্ছে না, কিন্তু সন্তানদের সাথে কথা বলতেছে। আমি জানি তার অভিমান হয়েছে আমি চলে আসাতে। আমার সন্তানদেরকে ফোন দিয়ে বলে তোমার মাকে বলে চলে আসতে। আমার মা বাবাকে বলে যে ওর রাগ হয়েছে, অভিমান হয়েছে, ও কিছুদিন আপনাদের ওইখানে থাকুক, মাথা ঠান্ডা হোক, তারপর আমি গিয়ে নিয়ে আসবো। কিন্তু এরকম বলে, আমি চাই যে সে আসুক, এসে আমার সাথে সমস্ত কথা ডিসকাস করুক, তারপর আমাকে নিয়ে যাক। এখন আমি কি করব বুঝতে পারতেছি না। সে চায় আমি নিজে যাই, আমি নিজে থেকে যদি ফিরে যাই তাহলে শাশুড়ি, হাজব্যান্ড এবং ননদের কঠোর কঠোর কথা শুনতে হবে আমাকে। আমার স্বামী এগুলো খুব ভালো করে বোঝে। তারপরে নিশ্চয়ই সে তার মা নিষেধ করছে তার জন্য আসে না, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে। সে এতটা মা ভক্ত, এতটা অন্ধ, সে আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। আসলে আজকের গল্পটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম অনেক মা ভক্ত ছেলে কিন্তু আছে, যাই হোক তারপরে বলবো মা ভক্ত ছেলেরা কিন্তু খারাপ না, তবে পুরুষ মানুষের উচিত মায়ের হক মাকে বুঝিয়ে দেওয়া, ওকে বউয়ের হক বুঝিয়ে দেওয়া। আমাদের সমাজে কিছু পুরুষ আছে তারা ভুলে যায় যে বউ যে তার হকদার, ভুলে যায় তার যে মা হকদার। যাই হোক সব কিছু মিলিয়ে ডিসকাস করে নেন, হাজব্যান্ডকে রিকোয়েস্ট করে আপনার বাড়িতে এসে। আপনার স্বামী আপনাকে ভালোবাসে, এই জন্য হয়তো চায় যে আপনি নিজে থেকে চলে যান। আসলে নিজে থেকে না গিয়ে ভাইয়াকে এনে তারপর চলে যান, তাহলে সব থেকে বেশি এটাই ভালো হবে। ফোন করে সব কিছু সমাধান করে নেবেন।